হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও রাধারানীর কৃপায় ভীষণ ভালো আছি। তো এই দিনটি ছিল 23/12/2023 সাল। 24 তারিখ ছিল ওয়েস্ট বেঙ্গল টেট পরীক্ষা। তাই দুদিন আগে শ্বশুরবাড়ি থেকে আমি আমলায় এসেছিলাম পরীক্ষা দেবার জন্য। আমার পরীক্ষা সেন্টার যেহেতু বহরমপুরে পড়েছিল, তাই আমরা বাড়ি থেকে আগের দিনই বিকেলে বহরমপুর চলে এসেছিলাম। আর ওই যে দেখছো বুনি, ও হোস্টেলে থাকে। তো আমরা আসছি বলে ও আমাদেরকে আগিয়ে নিতে চলে এসেছে। আজ চলো তোমাদের আমার কলেজ লাইফের কিছু গল্প বলে শোনাই। 2019 সাল যখন একরাশ ভয়, আনন্দ, সাহস, অনেক স্বপ্ন পূরণের ইচ্ছায় বহরমপুর গার্লস কলেজে সংস্কৃত অনার্সে আমি ভর্তি হই। আর আমাদের কলেজেরই দুটো হোস্টেল ছিল, একটা কলেজ ক্যাম্পাসে আর একটা স্কোয়ার ফিল্ডে। তো মাকে ছেড়ে প্রথমবার একটা অচেনা জায়গা, অচেনা মানুষজন, অচেনা পরিবেশ, সব কিছুকে মানিয়ে নিয়ে সামনের 3টে বছর চলা। প্রথম দিন যেদিন আমার মা, আমার মাসি আর আমার বড় জামাইবাবু তিনজন মিলে আসে আমাকে হোস্টেলে ছাড়তে। আর বহরমপুর থেকে এসেছিল দাদা বৌদি এরা। আমার সঙ্গে একটা ছিল বিশাল বড় একটা ট্রাঙ্ক আর একটা ট্রলি, যেটা আমার সামনের 3 বছর একটা নতুন সংসারে প্রত্যেকটা প্রয়োজনীয় সামগ্রী বহন করে নিয়ে এসেছিল। প্রথম দিন মা আর মাসি এই যে বিল্ডিংটা দেখছো, এই বিল্ডিংয়ের একটা বিশাল বড় হল ঘরে কয়েকটা চৌকি পাতা, তার সঙ্গে রয়েছে টেবিল আর কয়েকটা সেলফ। তো তোমরা দেখছোই যে কত পুরনো একটা বিল্ডিং। এখন অবশ্য এই বিল্ডিংটা বন্ধ রাখা হয়েছে, এখন নতুন বিল্ডিংয়ে সব স্টুডেন্টরা থাকে। কিন্তু 5 বছর আগে আমরা এই পুরনো বিল্ডিংটাতেই থাকতাম, একটা রুমে 12টা মেয়ে। তো মা আর মাসি মিলে আমাকে চৌকিতে বিছানা পেতে পুরো যেন একটা আলাদা সংসার আমার জন্য তৈরি করে দিয়ে গেল তারা। যখন মা বলল, বাবু আমরা তাহলে এবার আসি। তখন আমি কান্নায় ভেঙে পড়েছিলাম আর বুঝতে পারছিলাম না যে মাকে ছাড়া আমার বাকি 3টে বছর কিভাবে কাটাবো। মা আজ পর্যন্ত কোনোদিনও আমার সামনে কাঁদেনি, কিন্তু পরে আমি জানতে পারি মাসির মুখে যে আমাকে ছেড়ে যাওয়ার পর পুরো রাস্তাটা মায়ের চোখের জল এক মিনিটের জন্য থামেনি। প্রথম প্রথম খুব কষ্ট হচ্ছিল হোস্টেলে অ্যাডজাস্ট করতে। সবথেকে বড় যেটা কারণ সেটা হচ্ছে মা, বাবা, বুনি, গ্রামের চেনা মানুষজন সবাইকে ছেড়ে এক নতুন পরিবেশে নিজেকে মানিয়ে নিয়ে থাকতে হবে এখনও অনেক কয়টা দিন। তো আস্তে আস্তে অনেক বান্ধবী, ম্যাম, কলেজ, বন্ধু সবারই সঙ্গে পরিচিত হতে থাকলো। তারপরে 3টে বছর কিভাবে যে নিমেষের মধ্যে শেষ হয়ে গেল এখনও না মাঝে মাঝে ভাবলে বুঝে উঠতেই পারি না। হোস্টেলে কত না নিয়ম। হোস্টেলে আমাদের জ্যামার লাগানো ছিল, তাই নেটওয়ার্ক বলতে আমরা কিছুই পেতাম না। ঘর থেকে বেরিয়ে একটা অনেক বড় আমাদের গেট ছিল, ওখানে আমরা সবাই একবার করে আসতাম বাড়িতে ফোন করার জন্য। ওখানে ছাড়া আর কোথাও নেটওয়ার্কই পাওয়া যেত না। হোস্টেলে ডাইনিংয়ে ফোন নিয়ে যাওয়া যাবে না, চুল খুলে যাওয়া যাবে না, দিদিদের কথায় উত্তর দেওয়া যাবে না, ঠিকঠাক জিনিস ঠিকঠাক জায়গায় রাখতে হবে, প্রেয়ার রুমে 7টার সময় যেতে হবে, 7টার মধ্যে তোমাকে হোস্টেলে ঢুকতেই হবে, আরও কত না নিয়ম। হোস্টেলে আসার 2-3 মাসের মধ্যেই প্রথম আমাদের হয় ফ্রেশার্স। সেখানে দিদিদের কাছ থেকে পায় অনেক ছোট ছোট উপহার আর অনেক ভালোবাসা, স্নেহ। আজও সেই দিদিদের কথা মনে পড়ে, হয়তো তাদের সঙ্গে আর যোগাযোগ নেই। যাই হোক, কথা বলতে বলতে ভুলেই গেছি যে বুনি যে হোস্টেলে থাকে সেই হোস্টেলেই আমিও 3টে বছর কাটিয়েছিলাম। আমি 2019 সালে বহরমপুর গার্লস কলেজে ভর্তি হই আর বুনি 2023 সালে ও সংস্কৃত অনার্সে ভর্তি হয়। যাই হোক, এরপরে আমি, মা আর বুনি মিলে চলে এলাম বহরমপুরের স্কোয়ার ফিল্ডের খাদি মেলায়। তো এখানে দেখো কত সুন্দর সুন্দর প্রত্যেকটা জিনিস তাদের হাতে করা। এটা এক কথায় হস্তশিল্প মেলাও বলা যেতেই পারে।
তো আমি, মা আর বুনি মিলে খুব সুন্দরভাবে মেলার চারিপাশটা ঘুরলাম। আর যেহেতু নেক্সট দিন আমার এক্সাম ছিল, তাই খুব তাড়াতাড়ি করছিলাম, গিয়ে একটু নিজেকে পড়াশোনাগুলো দেখে নিতে হবে। আর বুনিকেও যেহেতু টাইমের মধ্যে হোস্টেল ঢুকতে হবে, তাই একটা ইন্টেনশন ছিল যে অনেক দিন পর যেহেতু বুনির সঙ্গে দেখা হয়েছে, তাই ওকে কিছু ওর পছন্দের খাবার খাইয়ে তারপরে আমরা দাদাদের বাড়ি চলে যাব। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর বেতের জিনিস তৈরি হচ্ছে, কি সুন্দর লাগছে তাই না? আর এদিকে দেখো হাতে করে সবাই কি সুন্দর তাঁতের কাপড় বানাচ্ছে। ছোটবেলায় চাঁদের বুড়ি ম্যাজিক ম্যানে এরকম কিছু দৃশ্য আমরা দেখতে পেতাম, আজও সেই দৃশ্যে আমরা সাক্ষী হলাম। কি সুন্দর লাগছে তাই না দেখতে এগুলো।
হাই, দুটো মেয়েকে নিয়ে এসেছি বহরমপুর খাদি মেলা দেখানোর জন্য।
আর এখানে দেখো এবার তাহলে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আমার ভ্লগটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। আজ তাহলে রাখি, গুড নাইট, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো আর সবাইকে ভালো রেখো। ভগবান সবারই অনেক মঙ্গল করুক।